3700, 3800, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 গেল 3700 গেল, আয় 4000 কয়, আয় 4000, আয় 4100, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় না 4200 উপরে নাই, এর ব্যক্তি 4200 কয়, আয় না 4200 উপরে, আয় 50 কয়, আয় 4300 কয়, আয় 4400, আয় 4500, আয় 5 মাছ আছে 6000 টাকা কি মূল্য? আয় 4600 কয়, আয় 4600, 4700, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 4849, আয় 4900 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000 কয়, আয় নাই 5000 উপরে নাই, আয় নাই 5000 উপরে মামুলন দেখলেন। এই এই সালম ভাইয়ের মাছ লেখ 5000 টাকা লেখ,
250 কয়, I 250 কয়, I 250, I 50 250, I 50।
আয় 300 কয়, আয় 300 আয় হ্যাঁ
3200, 3300 কয়, আয় 3300 ডাবল মাছের হাতে, আয় 3300 কয়, 3300, আয় 3300 কয়, আয় 3300 আছে, আয় 3300 রুপে, 3350 কয়, আয় 3350, আয় 50 কয়, আয় 3350, আয় 50 কয়, আয় 3350 রুপে নাই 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 3350 রুপে লন ব্যাগ লন কাকা, আয় 3350 টাকা সবুজ ভাই মাছ ভাই আমি ব্যাগ লন না ব্যাগ লন। আয় এডিকন এডিকন এই যে এডিকন রুট কাতলা কন কত কইছেন? আয় কত কইছেন? কত কত আয় কত কত? আয় 1200 1300 1400 কয় 1400, আয় 1400 কয়, আয় 1450 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450 রুপে আছে, আয় 1450 রুপে, আয় 1450 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 14 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 রুপে আছে, আয় 1500, আয় 1500 রুপে আছে, আয় 1500 রুপে কইবেন 50 কয়, আয় 15 50 কয়, আয় 15 50, আয় 50 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 রুপে আছে, আয় 1600 রুপে, আয় 1600 রুপে কইবেন, আয় 1600 রুপে, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, ইসা বাইলা তৈরি, আয় 1650 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 1700 কয়, আয় 1700, আয় 1700 1800, 1800, 1800 কয়, 1800, আয় 1800 কয়, আয় 1800 রুপে নাই নাই 1800 রুপে নাই নাই 1800 রুপে নাই নাই ভাই ব্যাগলন।
আয় আয় নাই 1700 উপরে, হ্যাঁ বাকি না ওরা এটা মাছ, এ মোহনের মাছ লেখ 1650 টাকা, সোবান বাগিনা 1650, সোবান বাগিনা ভাই 1200 টাকাটা দিয়েন।
আয় রিকন 800 900, আয় 900 কয়, আয় 900 টাকা, আয় 50 কয় 1000, এই সামনে 1000, 950 কয়, আয় 950, আয় 50 কয়, আয় 950 ইলিশ, আয় 950, আয় 50 কয় 1000, 1000 কইছেন, 950 কয় 1000, 1000, আয় 950 কয়, আয় 950, আয় 50 কয়, আয় 950 উপরে নাই, আয় নাই 950 উপরে, আয় 950 কয়, এটি ব্যক্তি 950 কয়, আয় 950, আস্তে ভাই নিবেন এগুন, আয় 950, আয় 50 কয়, আয় 950, আয় 50 কয়, এই আপনার টেটা দিয়েন, এই 1200 টেল হইছ, আয় 950 কয়, নাই 50 উপরে নাই, আয় 1000 কে দেখলেন, এটি কার মাছ? হ্যাঁ, এই সিয়ামের মাছ লাগে 1000 টাকা নগদ ভাইটা হলো। আয় রিকন 200 কয়, আয় 20 কয়, আয় 220, আয় 20 50, 50 কয়, আয় 250, আয় 50 কয়, আমি তারা এটি কার মাছ? এই অমৃত কইছে, আমি তো শুনি না। এটি কার? জমির ভাইয়ের। এই জমির ভাইয়ের মাছ লাগ 250টি অমৃত। আয় 2500, 2600, আয় 2700, আয় 250, 2900, আয় 3000, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3300, আয় 3400, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500 কয়, 35 টাকা, আয় 3600, আয় 3600, 3700, আয় 3700 কয়, আয় 3700, 3800, আয় 3800 কয়, আয় 3800, 3900, আয় 3900 কয়, 4000, আয় 3900 কয়, আয় 4000, 3900 কয়, ভাইতেন নাই দামে, আয় 4000, আয় 4000 কয়, লন বেগলন। এটা কার মানিকের মাছ কেন? এ মানিকের মাছ লাখ 4000 টাকা নগদ। ভাই একটু পরে ডালেন ভাই, বড় ভাই একটু পরে ডালেন, এই অনেক সব খালি হয়ে দিব। ভাই কি বলছে একটা? আয় রিকন 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, 15 টাকা, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1617, আয় 1600 কয়, ব্যক্তি কাজ করলা, আয় 1600 কয়, আয় 1617, আয় 1700 কয়। এ ভাই 450, 680 টাকা দেন। এ 650 টাকা। আয় 17 কয়, 50 কয়, আয় 17 50, 18, 18, 18 কইছে, 18, 18 বাকি না কয়, তো কয় কেন? আয় 18 কয়, আয় 18 টাকা, আয় 1800 কয়, 1800 টাকা, আয় 1800 কয়, আয় 1800 নাই, আয় 1800 প্রে বাকি না খেতাম দুজনে কয়, 1800 কয়, আয় 1800 হারা। এদিকের মাছ, এদিকে আমির ভাইয়ের মাছ লাগ, এই 1750 টাকা নুনা বাকি না হরে। আয় রিকন এদিকে হরে লোক, আয় 2000 কয়। আমির ভাইয়ের মাছ পাইছে নুরা বাগিনা 1750, 1750 নুরা বাগিনা। আড়িকল 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 50 2100, আয় 2200, আয় 2300, আয় 2400, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 2600, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2750, আয় 250, আয় 250 কয়, আয় 250, আয় 2900, আয় 29, 3000, 3000, 3000 লোন দেখলন। এই 3000 টাকা এটা আমির ভাইয়ের ভাই একটু মেরে দেন। 3000 দিয়ে লাইছি অনেক তো 3500 গুলি কি আর ভাই বোনি। এই 3000 টাকা লাখ আমির ভাইয়ের মাছ নগদ। আস্তে ভাই ইন্দা ডালেন, ইন্দা ডালেন, ট্রেন দিয়ে ডালেন না, ট্রেন দিয়ে ডালেন।
আপনি 200 কয়।
ভাই 3150 দিয়ে দেন, এদিকে দেন,
এদিকে আন, এডি করলেন আমি এটা বাড়ি দেবো।
ধরেন এটা ধরেন। আয় 2500 250 3000, আয় 3000 কয়, আয় 3000 3100, আয় 3200 3300, আয় 3400, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500 3600, 3150 টাকা দেন। আয় ছত ভাই টের 3150 টাকা লন। আয় 3600 কয়, আয় 3600, আয় নাই 3600 নাই, আয় 3700, আয় 3700 কয়, 3800, 3800, 3150, 3800 কয়, 3800, 8 39, আয় 3900, 4000, 4000, 3900, 4000 লোন দেখলাম। এই 4000 টেলা কে মনির ভাইয়ের মাছ আগে নিতে পাইছে তুই মাছ নাই। 4000 টাকা 3950 টাকা লেখ মুদার নামে। এটা কে পাইবো? এই ধরেন এই পাইলন। এ বাগিনা তোর আগের এক দাগ অনেক দাগে দুই দাগ হইছে তোর নামে। একটা 4000। আয়ের মাছ 2700 কয়, আয় 2700, আয় 250 3000, আয় 3000 কয়, আয় 3000 3100, আয় 3100 কয়, আয় 3100 টাকা, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় না 3100 উপরে নাই ইন্দারা, আয় 3100, আয় 3100 32, আয় 3100 কয়, আয় 3200 কয়, আয় 3200, আয় 3300, আয় 3300 কয়, আয় মাছ দুইটা 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, 34, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় চয় হারা, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় নাই 3400 উপরে নাই, দুইটা কয় 3400 টাকা, 4000-এর উপরে দাম আছে। 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, 35, 3400 কয়, 35, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় নাই 3400 উপরে নাই। কি রে ভাই তাই মাছ। আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, 34 টাকা, আয় 3400, আয় মাছ 3400 কয়, আয় নাই 3400 উপরে নাই, আয় 3400 কয়, আয় নাই 3400 উপরে, আয় 3400 কয়, 34 টাকা, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, 34 টাকা, আয় দুইটা তো 4000 রুপিয়া দাম। আয় 3400 কয়, আয় 3400, আয় নাই 3400 উপরে নাই, 50, একবারে 3500 কইছেন ভাই।
ধরো
ভাই চলবো না দাঁড়িয়ে। আই 2650, আই 50 কয়, আই 2650, আই 2650 রুপে নাই, আই নাই 2650 রুপে, আই 2650 রুপে নাই, নাই 2650 রুপে, আই নাই 2650 রুপে, আই 2650, আই 50 কয়, আই 2650 রুপে নাই, আই 2650 রুপে নাই।
কি কি কে নিব? হ্যাঁ কি আপনি কি নিতেন না? আপনি আপনি নিবেন নি দেখুন। হ্যাঁ আপনি 3450 কইছেন, কত কইছেন? নিতেন নি গা ব্যস্ত না এটি থাক। আয় কোন 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200। এই লেখে এই অসমের মাধ্যমে 3300 টাকা লেখ, 3300 লেখ।
আই কত কত বাইরে কত কত
এলাম বাবা
আই কত দুলবাড়ি কত কত
এই গড়ি কন আয় 1200 কয়, আয় 50 কয়, দে আলগি দে কাকা আলগি দে। আয় 1250 দে, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250। এই হিসাব হইলে 1250 1300, আয় 1300 কয় 50 কয়, আয় 1350, আয় 50 14 14 দাম হয় না তো 14 1350 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1300 300 টাকা নিছেন, 200 নিছেন। এই হৃদয়ের মাছ 200 টাকা নগদ। এর 1400 কয়, আয় 1400, আয় 1450, মাছ
আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 2500 কয়, আয় 2500, আয় 2500 কয় টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয় টাকা, 2500 কয়, আয় 2500 কয় টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয় টাকা, 2500 কয়, আয় 2500 কয় টাকা, 2500, আয় 2500 কয় টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয় টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 রুপিয়া আছে, আয় 2500, আয় 2500 রুপিয়া নাই, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয় টাকা, আয় 2500 রুপিয়া নাই। মুরব্বী ব্যাগলন
600, 600,
দেন স্যার।
600, 600, 600, 600, 600।
আয় 3500 3600, এনে 200 টাকা, আয় 36।